ওই দেখা যা কবরস্থান, ওইটাই আসল ঘর। ওই দেখা যা কবরস্থান, ওইটাই আসল ঘর। ওইখানেতে থাকতে হবে সারা জীবন ভর। ও কবর, তুই চাস কি? টাকা পয়সা নেস কি? সুদ ঘুষ খাসনি? টাকা পয়সা নেই না, সুদ আমি খাই না, মুমিন বান্দা পাই না। একটা যদি পাই, অমনি তাকে জান্নাতে পাঠাই। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ। बता हमको तेरे राह किस तरफ है, तेरे राह पर चला हमको खुदाया। बुजुर्गी की नहीं हमको ज़रूरत, बुजुर्गी की नहीं हमको ज़रूरत, गुलाम अपना बना हमको खुदाया। न अमरीका न लंदन से हो निस्बत, न अमरीका न जर्मन से हो निस्बत, हमें मस्त मदीना कर खुदाया। ला इलाहा इल्लल्लाह, জোরে। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আওয়াজটা একটু মোটা হবে, আওয়াজটা একটু ইজি ক্লিয়ার হবে। দ্বীনি বিদ্যাপীঠ মারকাজুল কোরআন মাদ্রাসা এতিমখানা ও লিল্লাহ বোর্ডিং এর উদ্যোগে প্রথম বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি, আমার বাম পাশে বসা অত্র এলাকার গণ্যমান্য সর্বজন স্বীকৃত আলহাজ ডাক্তার ওহিদুল হক সরকার, সহ সভাপতি আলহাজ মোহাম্মদ অলিয়ার রহমান, প্রধান অতিথি জনাব মোহাম্মদ আজমল হোসেন। আমার পূর্বে মণিমুক্তা মিশ্রিত আলোচনা পেশ করেছেন জাতির শ্রেষ্ঠ সন্তান হজরত ওলামায়ে কেরাম, মাহফিলের বিশেষ অতিথিবৃন্দ, আমন্ত্রিত অতিথিবৃন্দ, অত্র মাদ্রাসার প্রতিষ্ঠাতা মোহতামিম সহ সুজলা সুফলা শস্য শ্যামলা সবুজ বাংলার বিভিন্ন গড় থেকে আগত দিন প্রেমিক ভাইরা, পর্দার অন্তরালে অবস্থানরতা অবলা সরলা সরল মনা মমতাময়ী মা বোনেরা, সামনে বসা আদরের কচিকাচারা, সবাই মিলে সেই মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি, যিনি আপনাকে আমাকে বড় আদর করে ভালোবেসে দিনই পরিবেশে জান্নাতের বাগানে উম্মাতের ওলামায়ে কেরামের নুরানি চেহারাগুলো দেখে দেখে কিছু আলোচনা শুনব এবং আমল করব, এই নিয়তে যে মালিক আসার এবং বসার তৌফিক দান করেছেন, আকাশ বাতাস মুখরিত করে প্রাণ উজাড় করে কালিমাতুশ শুকুর আদায় করি, সবাই বলি আলহামদুলিল্লাহ। এই মাহফিলে আমরা আসতে পারি নাই, আমাদেরকে নিয়ে আসা হয়েছে। আমরা নিজ ইচ্ছায় আসতে পারি নাই, আমাদেরকে একজন নিয়ে এসেছেন, তিনি কে? আর উঁচু আওয়াজে বলতে হবে, তিনি কে? সব জায়গায় কেউ দেখে না, একজন দেখেন, তিনি কে? চার দেয়ালের ভিতরে কেউ দেখে না, একজন দেখেন, তিনি কে? পানির নিচে কেউ দেখে না, একজন দেখে, তিনি কে? আল্লাহ। এত সুন্দর প্যান্ডেল আয়োজন, নিচে প্যান্ডেলের নিচে লোক নাই। আপনারা বলুন, আপনাদের কাছে আমি প্রশ্ন করতে চাই, যদি এখানে ওয়াজ মাহফিলের আয়োজন না করে মমতাজকে আনা হতো, তাহলে কি এই প্যান্ডেল খালি থাকতো? উঁচু আওয়াজে কথা বলুন, খালি থাকতো না। তাহলে কাঠার কাঠা জমিন মানুষ পেশাব করেই ভিজিয়ে ফেলত। কথা বলেন ঠিক কিনা? আপনারা বলুন তো দেখি, এই যে ঠান্ডা পড়েছে, এই ঠান্ডা হতে পারে আপনার আমার জন্য জান্নাতে যাওয়ার উসিলা। কথা বলেন ঠিক কিনা? দুনিয়াটা হলো পরকালের ক্ষেত। আমরা দুনিয়াতে কষ্ট করব, পরকালে ভোগ করব। আপনারা বসে আছেন, নিশ্চয়ই ধান ক্ষেত অথবা ভুট্টা ক্ষেত, ঠিক না বেঠিক? এই ধান মালিক খেতে লাগায়, খেতে চাষ করে, মানুষ কিন্তু এই ধান খেতে আর ভক্ষণ করতে পারে না। ধান বাড়িতে নিয়ে এসে খায়, ভক্ষণ করে, ঠিক না বেঠিক? আমাদের খাওয়ার জায়গা তো জান্নাত। দুনিয়াটা হলো মুমিনদের জন্য জেলখানা, কষ্টের জায়গা, আর কাফেরদের জন্য দুনিয়াটা হলো জান্নাত। কথা বলুন ঠিক কিনা? এই চারপাশে কাপড় দিয়ে দেওয়াল করা হয়েছে যেন আপনার আমার কষ্ট না হয়, কনকনে শীতে আমরা কষ্ট না পাই। আপনারা বলুন, চারদিকে মাটি আর মাটি থাকবে, তখন ঠান্ডা থেকে আপনাকে আমাকে কে বাঁচাবে?
আল্লাহ।
কে বাঁচাবে বলুন? আপনি যে ঠান্ডার ভয়ে মাহফিল ছেড়ে কম্বলের নিচে ঢুকে আছেন, এই শান্তি আসল শান্তি নয়। কথা বলেন ঠিক কি না? এ মুসলমান ইমানদার ভাইরা আমার, বাজারে বিভিন্ন অনুষ্ঠানে আমরা গেলে দেখি এক ধরনের মাছ বিক্রি হয়, যে মাছ হাওয়া দিয়া বাতাস দিয়ে সুতা লাগিয়ে উড়ানো হয়। মাছের দাম 50 টাকা। প্লাস্টিকের মাছ আছে না নাই? প্লাস্টিকের মাছ যখন বাতাসটা চলে যায় তখন কিন্তু এই মাছের কোনো দাম নাই। কথা বলুন ঠিক কিনা? আমাদের বুজুর্গরা বলেছেন, চু আহিঙ্গে রফতান কুনাদ জানে পাক, চু আহিঙ্গে রফতান কুনাদ জানে পাক, চেবর তখতে মুরদান চেবর রুয়ে খাক। যখন আপনার আমার ভিতরের বাতাসটা বের হয়ে যাবে, প্রাণ পাখি উড়ে যাবে, তখন এই বডির নাম হবে লাশ, এই বডির নাম হবে লাশ। এই বডির কোনো দাম থাকবে না বাবা, এই বডির কোনো মূল্য থাকবে না। লাশ মানে কি আপনারা জানেন? আরবরা বলে লা শাই মানে কোনো কিছু না, লাশ মানে কোনো কিছু না। যখন আপনি আমি লাশ হয়ে যাব, সন্তান বলবে আমি লাশটা ভয় পাই, ঘর থেকে বের করে দাও। বিবি বলবে আমি ভয় পাই, ঘর থেকে বের করো। বাবা বলবে এই লাশটাকে ঘর থেকে বের করো। বাবা তাকে আর সন্তান বলে ডাকবে না, বিবি তাকে আর স্বামী বলে ডাকবে না, সন্তান তাকে আর বাবা বলে ডাকবে না। সবাই বলবে লাশকে ঘর থেকে বের করো। কথা বলুন ঠিক কিনা? এ মুসলমান ইমানদার, এই দুনিয়াটা তো আমার আসল জায়গা না, আসল জায়গা হলো আপনার আমার জান্নাত। কথা বলুন ঠিক কিনা? এই কারণে একজন বুজুর্গ বলেন, জৈসি করনা ওইসি ভরনা, জৈসি করনা ওইসি ভরনা, না মানে তো করকে দেখ, जन्नत भी है दुज़ख भी है, না মানে তো মর কে দেখ। যেমন করবা তেমন পাইবা, না মানো তো করে দেখ, জান্নাত আছে দুজখ আছে, না মানো তো মরে দেখ। কথা বলেন ঠিক কিনা? এই কারণে সুদূর ঢাকা থেকে এসেছি। ও এলাকার ভাইয়েরা, হাতে ধরে বলে যাই, এই প্যান্ডেল কিন্তু আর আগামীকালকে থাকবে না। কথা বলেন ঠিক কিনা? হতে পারে এই মাহফিলটা কারো না কারো জীবনের সর্বশেষ মাহফিল হতে পারে কিনা? আমার ভাষা কি আপনারা বুঝেন? আমার কথাগুলো আপনারা বুঝেন? হতে পারে এই রাত কারো না কারো জীবনের শেষ রাত। এ মুসলমান ইমানদার ভাইয়েরা, সাইকেল নষ্ট হয়ে গেলে মেকারের কাছে নিয়ে যাই, প্রাইভেট কার নষ্ট হয়ে গেলে মেকারের কাছে নিয়ে যাই, মোটর সাইকেল নষ্ট হয়ে গেলে মেকারের কাছে নিয়ে যাই। আপনার আমার ইমানটা নষ্ট হয়ে গেলে আল্লাহওয়ালার কাছে নিতে হবে।
ইমানের পাওয়ার, ইমানের ব্যাটারির পাওয়ার যখন কমে যাবে, মসজিদে যেতে হবে, মাদ্রাসায় যেতে হবে, আল্লাহওয়ালাদের ওয়াজ মাহফিলে যেতে হবে। আল্লাহওয়ালাদের চেহারা দেখলে ইমানের পাওয়ার বেড়ে যায়। কথা বলেন ঠিক কিনা? এবার আপনাদের কাছে আমি জানতে চাই, যাত্রা পালা গেলে ইমান বাড়ে না কমে? ইমান আমলের ক্যান্সার, টিভি বেশি আর দেখলে ইমানের পাওয়ার কমে না বাড়ে? আরো জোরে বলেন। কোরআন সুন্নাহর আলো, স্লোগান দেন, কোরআন সুন্নাহর আলো, কোরআন সুন্নাহর আলো। আরে না, ঘরে ঘরে আর জ্বলবে না, ঘরে ঘরে তো স্টার জলসার আলো জ্বলছে, ঘরে ঘরে ভারতের নায়ক নায়িকাদের সিনেমার আলোগুলা জ্বলছে। কথাগুলা দিলের কানে শুনবেন, আমলের নিয়তে শুনবেন। বড় কষ্ট করে মোহাব্বত নিয়ে এসেছি একমাত্র দিনের দাওয়াত পৌঁছানোর জন্য। কথা বলেন ঠিক কিনা? কোরআন সুন্নাহর আলো দিলে দিলে জ্বালো, অন্তরে অন্তরে জ্বালাতে হবে। কোরআন সুন্নাহর আলো ঘরে জ্বলবে না, ইমান আমলের ক্যান্সার, টিভি বেশি আর জ্বলতেছে ঘরে ঘরে। কথা বলেন ঠিক কিনা? স্টার জলসার আলো জ্বলছে, আরে কোরআন শরীফটা থাকে তোলা, টিভি বেশি আর ঘরে খোলা। কোরআন শরীফটা থাকে তোলা, ইউটিউব আর ফেসবুক হাতে খোলা। এইভাবে জীবনে কোরআনের আহ্বানে ভাবনা কি সাধনা, যত করো বাহানা, আসলে বলতে হবে ঠিক নেই হুশ। হে মানুষ, হে মানুষ, আছে না নাই? মুসলমান নাম দিয়েছে মুসলমান, মুসলমানের কোনো পরিচয় নাই। কথা বলুন ঠিক কিনা? কোরআন সুন্নাহর আলো দিলে দিলে যদি আমি জ্বালাতে পারি, তাহলে ঘরেও জ্বলবে। কোরআন সুন্নাহর আলো অন্তরে জ্বললে দোকানেও জ্বলবে, মাঠেও জ্বলবে, ঘাটেও জ্বলবে, ঠিক না বেঠিক? এ যুবক ভাই, তোমরা কোথায় চলে যাও? আজকের যুব সমাজ বলো কেমন হইয়া গেল। মিস কল একটা পাইলে কল কইরা কয় hello hello hello.